হ্যাঁ
সবাই খালি সুন্দর হয়ে গেছে।
তাই না,
বইনার দিও।
এটা আপুকে দিবা।
হ্যাঁ আবদে আসো, আবদে টাকা লাগবে।
মান্নারা সুন্দর হয়েছে।
সুন্দর কইছি আমি।
আবার বৃক্ষ মেলা কই?
কোন জায়গায় বৃক্ষমেলা?
বৃক্ষ মেলা কি প্রতিদিনই থাকেনি কোথাও না কোথাও?
সংসারে আপনাদের কেমন লাগতেছে সবাই কমেন্ট করবেন আমাদের আমাদের নিজেদের সংসারে দেখে।
ভাই কার কেমন লাগতেছে জানি না, আমার ভালো লাগতেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরেক নতুন ব্লগে। তো আজকে হলো ইকরা আর আমি আছি আপনাদের সাথে। তা আমি ইকরা আমরা সবাই রেডি হয়ে গেছি। আমরা হলো আজকে চলে যাব চলে যাব চলে যাবো করতে করতে প্রায় এক সপ্তাহ হয়ে গেছে গা। আপনারা বিরক্ত হয়ে গেছেন, আমি নিজেও বিরক্ত হয়ে গেছি বলতে বলতে। নিয়ত করি কিন্তু যাওয়া হয় না। যাই হোক আজকে ফাইনালি আমরা যাইতেছি একদম গাট্টি অবস্থায়। ওকে, এখন দুই মিনিটের মধ্যে বের হয়ে যাবো, এই জন্য বললাম যে যাইতেছি, নাইলে বলতাম না। এখন মা হলো ওই যে গোসল টোসল করে খাওয়া দাওয়া করে একটু শুইছে। তো এখন মার কাছে বিদায় নেই, সবার কাছে বিদায় নেই। আর ভাবিও পাবনা থেকে আসছে, ভাবিও অনেক বেশি ক্লান্ত, তো তারাও ঘুমাই আছে। তো সবার কাছ থেকে বিদায় নিয়ে দেন আমরা রওনা দিই না। আমরা অনেক দিন ধরে হলো তোমার নানু বাসায় বেড়াইতে আসছি। আমাদের মনে হয় যে বাড়ি ঘরে নাই, আমরা আসলে শুধু শুধু আমরা ভাড়া দিয়ে থাকি।
আমি যাবো গা।
হুম হ্যাঁ আমরা চলে যাবো মা, আমরা যাবো গা।
হুম হুম হুম।
আপনি একদিন আগে বলতেছিল আমাদের সুন্দর বাসায় যাওয়া না। দাদা টাকা দাও, টাকা দাও, টাকা দাও। কেমন করে এমা মা
না,
বেবি, হ্যাঁ বেবিরা আবার আমরা বাসায় গেলে বেবিরা বেড়াইতে
চলো চলো চলো, একাবে চলে যাবা।
খেলবো। মানার সাথে পরে খেলো, মানার নিয়ে যেতে বলবো না।
মানা তো ঘুম,
মানহা,
মানা ঘুমায় না, ঘুমায় না,
হ্যাঁ মানহা না ঘুমায় না।
উঠে গেছে। এ মানা বেটে কি খবর, বড় হয়ে গেছে গা, সাত দিনে বড় হয়ে গেছে গা।
বড় মানে সাত দিনে পরে তাকে শরম পায়, শরম পেলো।
কত লাগবে?
মানে পুতুল লাগবে? তুমি তো পুতুলটা খেলো না, তুমি তো খেলো মোবাইল দিয়া, সিলেট দিয়া।
টাকা।
মা কই গেল? গেছে গা? কই নানুর কোলে বসে আছো? ইস ঘুমাতে করছে মানায় মাত্র।
আমি
ও আসো, তোমার জুতা পরা দেয়া দেয়া। হ্যাঁ
আমি পড়তে সাথে
আছে তোমার পুতুল আছে বাসায়, আছে পুতুল তোমার অনেকগুলো আছে।
এটা
মাছটা এটার ভিতরে বড়
হ্যাঁ
হয়ে গেছে বোতল।
দোনা মাছ।
নোংরা
হ্যাঁ
ইকরা,
তোমার আইলাম খুলে নিতে, তুমি গেছো ঘুমাইয়া, তারপর আমি যে হইলাম।
এ ইকরা, ইকরা জাগলো, মাত্র জাগলো, ঘুমাইছিল। আমরা মানে ইকরা গোসল করাইছিলাম তো, ও আবার খাইয়ে ঘুমাই গেছিল, তো ওর ঘুমের ইয়ের জন্য অপেক্ষা করতেছিলাম। আর আমরা ওই দিকটা জিনিসপত্র গুছাইলাম। তা আমরা হলো মাছ কিনা নিয়ে আসছিলাম, ওই মাছটা হ্যাঁ দাও, ওটা যদি ভালো হয় তাহলে দাও। ইলিশ মাছ আনছিলাম, মাছ রাখবান একটা,
না
রাখো
না
একটা, রাখো, আব্বার এনে দিও। আদো একটা রাখো এখান থেকে, একটা রাখো, আব্বার এনে দিও।
হুম
মাছ না মা, মানে ছোট ছোট যেগুলো না একটু দাম কম, কিন্তু ভালো লাগবো না। আমি কি দুদিন পর তো অভিযোগ আইতেছে না, কয় মাস আছে অভিযোগের?
কই
কয় মাস আছে?
এগুলো পনেরো পনেরো দিন যাইনি তো, আসলে সময় যাইতি তো।
আয় পড়বো না তো এই লেগে আমি আর বেশি কিনি নাই কেন, আমি কি বেশি কেনা লাগবো না, দুদিন পর অভিযোগ আয় পড়তেছে, ইলিশ মাছ এমনি সস্তা যাইব, তো এখন আর বেশি কিনতে কেনা লাগবো না, এই জন্য আমি বেশি মাছ কিনি নাই কেন।
হ্যাঁ, পনেরো দিন যাইনি।
চিংড়ি মাছটা পছন্দ হয়েছে, চিংড়ি মাছটাই আনছি। আর না এগুলো কইছিলাম কি যে দুটা ইলিশ মাছ একদম বড় বড় দেখা, দুটা ইলিশ মাছ চার হাজার টাকা চায়, এর লিগে আমি মনে করো এই আর এই পাঁচশোটা নিয়ে এসেছি, নিয়ে যাই, এই কয়দিন খাইবো না।
বাবা রে,
আর এই যে মা, এই যে তোমার টাকা।
হুম
আমার যখনই প্রয়োজন পড়ে আমি মার থেকে টাকা নেই, আবারও মার টাকা মারে দিয়া দিই। এই মানে আমার আমার লাইফটা চলতেই আছে এইভাবে।
কত কত
হ্যাঁ, আর তুমি আরো পাইবা সাত হাজার পাইবা,
কত?
এখানে হয়েছে চার হাজার নাকি জানো। এটা লাগবে না তাহলে? না না, এটা রাইখা দাও, আবার পরের বার এলে দেওয়া যাবে না।
হয়নি, এই তো সুন্দর ব্যাগ।
হুম, হয়েছে, সুন্দর ব্যাগ, খুশি তো? যাও এবার নিয়ে যাও, সুন্দর ব্যাগ।
দরকার নাই, কইলাম একটা থাক, একটা রাইখা দে, ভাত খাওয়া বড় বানাই তুমি তিন মা বাবা রাইখা দিব,
কি? হ্যাঁ, বাংতি টাকা নাই তোমার থেকে? মানা কই গেল? তানহা কই গেল?
বাবা বাবা একটা রাইখা দিব।
হ্যাঁ, তানহা কই?
ওই গেছে গো, ঠিক আছে, গোসল করামো।
বাংতি টাকা নাই? এতক্ষণ তো দেখলাম এই জায়গায়। এ তানহা,
মাথার ভিতরে ঝিমঝিম করতেছে।
তানহা, তানহা নাই? ও তুমি তো সুন্দর হয়ে গেছো গা।
ওই গেছে
হ্যাঁ, মুতু মুতু হয়ে গেছো গা, সুন্দর হয়ে গেছো গা। হ্যাঁ,
সবাই খালি সুন্দর হয়ে তোর খিদে
না, আর মুখটা একটু ফোলা ফোলাই দেখা যাইতেছে এখন, অ্যালার্জিতেই।
এই নাও।
আর বাকিটা নাই দশ টাকা দিল দি।
না মানহারে হচ্ছে বড়টা দিব, ওর দিল বড়টা দিলে তো বুঝবে না।
হুম,
টাকা তুমি
আবুতাল হা, আবুতাল হা, টিভি দেওয়ার ব্যস্ত,
আবুদাল্লাহ এনে
শরম পাইছে, ওই শরম পাইছে। আমার তা না গেল কই।
ইস, বড় ফুল বাসার থেকে বেড়াইয়া
হ্যাঁ দাও তানহারে দিও,
আসো, আবার রাখতে বলে লোকে
এই না,
বইনারে দিও।
এটা আপুকে দিবা।
হ্যাঁ আবদে আসো, আবদে টাকা লাগবে।
মান্নারা সুন্দর হয়েছে,
সুন্দর কইছে আমি, তুমি তো বিশ্ব সুন্দরী, মানা সুন্দরী, তুমি বিশ্ব সুন্দরী। আসো আসো আসো, তুমিও সুন্দর, তুমিও সুন্দর।
তোমরা সুন্দর,
আসো আসো আসো।
আমার মোবাইলটা বেশ
এই জন্য
ওই যে মোবাইল, তোমার আর কিছু আছে ঘরে? মা ওই যে কাপড় চোপড় কিন্তু, হুম মনে করে। আরে এই যে বাবু তোমার চাবি।
কি আজকে যাবো না?
আবদি আর সুন্দর কই, মান হারে সুন্দর সুন্দর কইছি, এর লেগে এর লেগে রাগ করছে।
অনেক সুন্দর।
আসো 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 আসো, তাড়াতাড়ি আসো, আমরা চলে যাবো।
তুমি যাইতেছো
এই যে আমি চলে যেতেছি, কিন্তু তুমি থাকবে এখানে? থাকলে থাকো, তুমি নানুর কাছে থাকো, আমি জায়গা।
মানা কালা, মানা কালো, মানার দেখতে সুন্দর।
হ্যাঁ দিলাম।
এখন পাইলা জুতা
কোনটা? এটা এটা তো পাইলাম তোমার ইয়ের মধ্যে। এখন আমার আগেরটা তো পাইতেছি, এই যে এবারটা তো পাইতেছি,
এমনি তোমার পায়ে তো নিহি বলছি দিয়েছিলাম এখানে।
এবারটা পাইতেছি না। যেবারই আসি ওইবারে আমার জুতা হারায় জায়গা, জুতা পাই না।
এবিকাটা কেমন? এবিকাটা কেমন?
এবার আগের বার যেটা হারাইছে কেন?
কারণ কি জানো তোমার জুতা কেন হারায়? কারণ তোমার পায়ের সামনে যেটা থাকে তুমি সেটা পরে দৌড় দাও।
না আমি তো বলে না, আমার জুতা এখানে থাকে আর এখানে সামনে থাকে।
না বললে তো হবে না, আমি তো দেখি তুমি হয়তো খালি পায়ে যাও গা, নয়তো আরেকজনের সামনে যেটা থাকে ওটা পরে যাও গা।
সামনে তোমারটা পেলে তোমারটা পাই দিই, আমার
আমারটা থাকলে আমারটা পরো, আরেকজনেরটা থাকলে আরেকজনেরটা পরো, এটা তোমার একটা স্বভাব।
তোমার জুতা আমার জুতা একই, এই জন্য আমি তোমারটাই পাই।
তুমি যদি সবসময় তোমারটা ইউজ করো তাহলে কখনো জুতা হারাবে না।
পাইলাম না, চকলেট কালার জুতা পাইলাম।
আমি বাইরে বের হওয়ার জন্য আমারটাই পাই দেই, কিন্তু কোথাও এই রুম থেকে এই রুমে যাওয়ার জন্য তোমার জুতাটা বেশি পাই দেই।
কোথাও কোথাও পায়ে দাও, এজন্যই হারায় তোমার জুতা।
এখন আমি কি উঁচা জুতা ফোরমা জুতাকে আমি এই রুম থেকে এই রুমে যাওয়ার জন্য পাই দেবো?
তুমি খুরমা জুতা রাফ ইউজ করো কে?
ওয়াশরুমে যাওয়ার জন্য আমি ফোরমা জুতা পাই দেবো?
রাফ ইউজ করার জন্য ভালো জুতা কিনতে পারো নাই?
আবার জুতা কিনে দিছো তুমি, কস জুতা কিনে দিছো, গ্রাম অঞ্চলে কস জুতা ছাড়া পরা যায় না তো।
আমি তো কেন পঞ্চ ইস হুম
তো কি চামড়া জুতা নিয়ে আমি ওই যে একটু পর পর চামড়া জুতা পরে মারতাম।
দেখছেন আলটিমেটলি দোষটা আমার ঘাড়ে চলে আসলো।
আর বোকা না কেউই পরে না চামড়া জুতা পরে।
হ্যাঁ ইয়েস ইয়েস
আপনারা যাবেন এই ঘর থেকে ওই ঘরে, কারণ আমি এত বড় লোক হয়ে যাই না, চামড়া জুতা পায়ে দিয়ে একটু পর পর এই রুম থেকে ওই রুমে যাবো।
হুম আমার চাবিটা কই?
এত বড় লোক, এই যে চাবি, বড় লোক আপনি, জায়গা জায়গা চাবি থাকে, জানি খুঁজতে হয় আমাকে।
গাড়ির চাবি? আবদিয়া
কয় লাগবে
কি
যাও তুমি উপরে যাও।
রান্না করে দিছে না?
ওই বোনের ঘরে দিয়ে
হম ওইটাই।
আবার বৃক্ষ মেলা কই?
কোন জায়গায় বৃক্ষমেলা?
বৃক্ষ মেলা কি প্রতিদিনই থাকেনি কোথাও না কোথাও?
আমাদের এখানে আশেপাশে এখানেই যায়। দেখছো নদীর পাড়ে এখন মুড়ি নিয়ে যায় মানুষ, নদীর পাড়ে দেখতে আহে। আপনারা তো যান নাই কেন? যাইবেন বিকালবেলা যায় দেখেন কোন অবস্থা আছে।
যাও একটু ডরাই, একটু ডরাই আইও।
যাক এখন আমি যাই,
ওই জায়গাটা গেলে মনে হয় বুকটার ভিতরে চিলিকেট ধরবো।
চিলিকা ধরবো যে কি কি দেখলাম এটা।
কি হবে নে,
চলে আসলাম আমরা বাসায়। হ্যাঁ
আমি দেখবো
আসতেছি আসতেছি, ব্যাগ হ্যাঁ আস, ওদিক না তো, ওই বাসায় যাবা।
না, এটা কত পাইনি
নাস্তা বানি
না।
বুঝতেছি না তোমার কথা। ওই জিনিসপত্র নিয়ে আসতেছি। মাছ, হ্যাঁ।
হ্যাঁ, করে
কোথায় আসছো তুমি?
আমি বাচ্চা আছি।
তুমি বাসায় আসছো? এটা কাদের বাসা? আদিয়া আঙ্গ বাসা?
বাসায়। হুম,
আমাদের বাসা বলো, আমাদের বাসা।
আমার বাসায়।
হ্যাঁ, এই যে আবদিয়া যে কথা বলতে সব আমাদের আঞ্চলিক ভাষা। এতদিন বাড়িতে ছিল যে কাছুর আজান দিয়ে লাইছে, আর একটু দেরি করতেছে। যাও আগে যাও, যে দরজা খুলো গা। কত কিছু আমাদের নিয়ে আসছে। ইকরা ঘুমাতে করছে, মোচড়াইতেছে।
হুম, আচ্ছা দাঁড়াও।
হুম, অনেক দিন পর বাসায় ফিরলাম। আস্তে আস্তে আস্তে। কি গন্ধ ছুটে গেছে বাবু, দা জানলা লাগে খুলে দিয়েছো, আর জুতা জোড়া খুলে দিয়া বড্ড একদম ব্যবসাটা গরম গন্ধ ছুটে গেছে।
বাবা,
আসবো নাকি ই করবা তারপর আসি।
বাবা, এটা কি আনছে রে?
এই তোমার আপুর প্যাম্পাস, জানলাটা খোলো,
আমি এটা পড়বো।
অনেক গন্ধ হয়ে গেছে। এই যে সব ইঁদুরে ফালা দিছে না, এটার কথাই বলছিলাম যে ইঁদুরে সব ফালা দিছে,
হ্যাঁ, আমি তো এই ঢাকাটা আটকেছি
সব ফালা দিছে ইঁদুরে।
এই আম্মু,
হ্যাঁ আম্মু, ঘর দুয়ারের অবস্থা, বাসায় না থাকলে যা হয়।
আম্মু, এটা খুলে দাও।
এখন নাই, এটা প্যাম্পাস মা, এগুলো কিচ্ছু না। তুমি ও এটা ফুটাবা ফুটাবা?
আমি এটা
আচ্ছা দিচ্ছি।
এটা কি দিছে?
ফ্যান ছাড়ো তুমি।
আম্মু,
হ্যাঁ
আগে না, পাংখা চাললে ভালো হইব।
এটা কি দিছে?
হুম, যা যা আছে সব নামাই ফেলাও,
আম্মু, এটা কি দিছে
হালকা পাতলা একটা ঝাড়া দিয়া। কোনটা?
বেডশিট চেঞ্জ করো না
ওটা?
হ্যাঁ অনেকদিন ধরে পড়া ছিল না এটা, এটা যাওয়ার সময় পড়া বিছাইছি।
হুম,
ওই যে একদিন ছিলাম না, দুদিন দুদিন একদিন ছিলাম, তখন বিছানো হয়েছিল।
পাপা, এটা কি আনছে রে?
এটা এটা মোবাইল চার্জার, চার্জার কট
হুম, এটা কি আনছে?
তোমার বাবা আনছে। ওর ওই ঘরটা ছেড়ে দাও, ওই ঘর বিছনাটা ই করে দাও।
তাহলে এটা করতেছে কি লিগা?
এমনি তখন কুলে করে থাকবো। এটা আমাদের বেডশিট, এই যে এটা খোলো।
আম্মু, এটা পাপো।
হুম দিচ্ছি দিচ্ছি, আমি খুলে দিচ্ছি। ওই যে নিচে নিচে দেখো, যেটা ভাল লাগে। নাপ দিয়ে এক ফোটান শুরু করে দিছে, দেন কেমনে ফুটাইতেছে, দাপড়ে দাপড়ে পাড়াইয়া ফুটে ফেললো সব। আর আমার ঘরে কাপড় চোপড় কাপড় চোপড় দিয়া ভরা, এদিক কাপড় চোপড়, এই খাটে কাপড় চোপড়, ওই ঘরে কাপড় চোপড়, সব জায়গায় কাপড় চোপড়। কারণ আইনা আইনা রাইখা রাইখা চলে গেছি, আবার ভালোগুলো নিয়ে গেছি। এই যে এখানে পাউডার, আমরা জোকারের মতন খুঁজতে খুঁজতে বাড়ি ঘর তছ নস করে লাগছি। আর দেখেন
কেন এই বাড়িতে এসে তো আমরা দুজনে খুঁজলাম না?
মরে আমার কাছে টেবিলের উপরে, বুঝলা? আমি এই ঘরটা খুঁজছি, তুমিও খুঁজছো, বুঝলাম আমার চোখ কানা হয়ে গেছে।
হ্যাঁ,
ধরো আমি এমনিতেই কানা মানুষ।
এটা মেবি ওই চিপার ভিতরে আছিল, আপ দিয়ে বের করছে।
আবদা তুমি এটা বের করছো আম্মু? ও আইসো তো ওটা দিয়ে ব্যস্ত, এটা আইলো কই থেকে?
যে এখানে পাউডার, এখানে পাউডার, তার মানে চিপার থেকে বের করছে।
আমার মনে হয় ইঁদুরে ইঁদুরে ইঁদুর ইঁদুরে নিয়ে গেছিল, বুঝলা? দিয়া গেছে দিয়া গেছে এরকম।
আবার আমরা আইতে আইতে নিয়ে গেছে।
নাইলে এইখানে আমরা কত আসছি না, এই জায়গা থাকতে আমরা কি জন্য পাবো না সেটা বলো। ধরো মেয়েকে ধরো। তা আমি হলো গোসল করে আসি না যেহেতু, আমি বললাম যে আমি করি, কিন্তু না, সে আমার ওই বেডরুম গুছাই দিছে। তা আমি বললাম যে এখন বাকি কাজ আমি করি, তোমরা রেস্ট নাও।
চলো।
আবদিয়া এখানে ফ্লোট ময়লা, ওঠো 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 ওঠো, যাও ওই খাটের উপরে যায় বসে বসে খেলো গা, যাও। হ্যাঁ এটা পরিষ্কার করছো না, এইগুলো সব সরাই ফেলবো।
আম্মু
হ্যাঁ যাও যাও খাটে যাও, খাটে যাও, খাটে যাও, বসো একটু। ইস রে আমার মেয়ে ব্যথা পাইছে না? ভয় পাইছে আবদিয়া, ভয় পাইছো তুমি? হ্যাঁ ভয় পেয়ে গেছো তুমি। কি শুরু করে দিবে? স্যার আবদে স্যার আবদে স্যার আবদে স্যার। হ্যাঁ এই যে অনেকদিন পর নিজের সংসারে আপনাদের কেমন লাগতেছে সবাই কমেন্ট করবেন আমাদের আমাদের নিজেদের সংসারে দেখে।
ভাই কার কেমন লাগতেছে জানি না, আমার ভালো লাগতেছে।
ভাই আমারও ভালো লাগতেছে, ভালো না লাগার কি আছে নিজের সংসারে? বিষয় হলো বাবার বাড়ি তো ভালো লাগে, মার কাছে থাকতেও ভালো লাগে, বিষয় সেইটা। ইকরা তোমার কেমন লাগতেছে? আবদে তোমার ভালো লাগতেছে? হ্যাঁ হ্যাঁ, এটা আবদে লাফানিতে বুঝে যান আবদে কত ভালো লাগতেছে। আস্তে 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 থাইমা যাও, থাইমা যাও। ইকরা তুমি এখন একটু বলো তো তোমার কেমন লাগতেছে? হ্যাঁ ইকরার ক্ষুধা লেগে গেছে, ইকরার ভালো লাগা মানে ক্ষুধা লেগে গেছে। আবদিয়া লাফায় না, আবদিয়া স্টপ হও।
আমার আবদিয়ার হলো ক্ষুধা লাগছে, একটু পর পর যে ই খাইতেছে, ওই মিল্ক খাইতেছে। যাও ওইটা খাও গা। তো আবদিয়ার অনেক শেষ হয়ে গেছে।
তো নাইগা।
ও ওটা এতক্ষণ খাইতেছিল তুমি?
হ্যাঁ, এখন শেষ হয়ে গেছে গা।
হ্যাঁ, ও শেষ হয়ে গেছে গা। তো আমার মেয়ের অনেক ক্ষুধা লাগছে, তো দুপুরে না খেয়ে চলে আসছে।
হুম।
ও খাইতে চায় না, ভাত খাইতেই চায় না। তো না খেয়ে চলে আসছে, বাসা আসার পরে বলতেছে আম্মু ক্ষুধা লাগছে। তো বাজারে গেছে এখন, মানে বাজার একদমই শেষ, মানে বিশেষ করে এমনি নুডলস এইগুলা শেষ হয়ে গেছে, ডিম ওদিনকার ছিল কতগুলো, ওইগুলা নিয়ে গেছিলাম আসা আইসা বাসা থেকে।
মা করো।
তো এখন ওরা দেওয়ার মতো কোনো কিছু নাই গা। আর অনেকদিন হয়ে গেছে তো বাসা থেকে গেছি, তো খাবার দাবার যা ছিল সব নষ্ট হয়ে গেছে।
আমাদের কি চাই?
এটা চার্জার মা।
এটা এটা বাবা চাই, এটা আপটা চাই।
তো এখন আমার মেয়ে মনে করেন ক্ষুধায় অনেক কাতরাইতেছে। তো বাবু সময় নিয়ে আসতেছে, কারণ বাজার অনেক বাজার, তো সময় নিয়েই করতেছে। এখন ফোন দিতেছি, ফোনও ঢুকতেছে না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের নিজেদের সংসার চলে আসছি, এখন রান্না বান্না কাজকর্ম দেন শেয়ার করবো আপনাদের সাথে।
আমি খাবো।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।